আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন একটি রহস্যময় ভিডিও। দুইটা বাচ্চা ঢাকা ইউনিভার্সিটির ঠিক সামনে রোকেয়া হলের পাশে গেটের একটু কাছাকাছি এলাকায় যাত্রী ছাউনির পাশ দিয়ে চেষ্টা করছে ওয়াল টপকানোর জন্য আর কি। বেশ কয়েকবার আমি দেখতেছি দূর থেকে যে ওরা চেষ্টা করতেছে ওয়াল টপকানোর জন্য, তো টপকাইতে পারতেছে না, কারণ কাঁটাতারে বেড়া। আশেপাশে মানুষ যাচ্ছে, বাট ছোট বাচ্চা বলে কেউ কিছু বলছে না। আর সবার কাছে অনুরোধ, এই বাচ্চাদেরকে কোনো কিছু না জিজ্ঞেস করে, কোনো কিছু না জেনে ওদেরকে কোনো রকম মারধর করবেন না বা আইনের কাছে সোপর্দস্থ করবেন না, কারণ বিষয়টা আসলে জানা দরকার কী কারণে ছোট ছোট বাচ্চা, 4-5 বছরের বাচ্চা কেন ওয়াল টপকাইতে চাচ্ছে। তো বেসিক্যালি আমি তাদের একটি ছোট ইন্টারভিউ নিয়েছি। তো দেখুন, আসলে খাবারের জন্যই ওরা এই দিক দিয়ে মাঝে মাঝে অল টপকাইতে চেষ্টা করে বা এদিক দিয়ে আপুদেরকে ডাকাডাকি করে যাতে কিছু টাকা পয়সা দেয় বা খাবার টাবার দেয়। ওরা মাঝে মাঝে এখানে আসে, ডাকাডাকি করে। তো ওদের মুখ থেকেই শুনি আসলে ওরা কেন অল টপকাচ্ছে।
তোমার নাম কি?
রবি
তোমার নাম কি?
ইয়াসিন।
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 তোমার বয়স কত?
2
না একটু বেশি হইব,
3
5 বছর হইব।
4।
তোমার নাম কি বললা?
আমার নাম রবি।
রবিন। তোমার বয়স কত?
আমার বয়স 8। 8 9 10 বছর রে।
ও আচ্ছা আচ্ছা। তোমরা কি করো?
আমরা খালি গাড়ি পার্কিং
হ্যাঁ, গাড়ি পার্কিং দেখাশোনা করো।
দি
কোন জায়গায়?
এই জায়গায়
এখানে টিএসসি মোড়ে। তোমার বাসা কই?
ভৈরব।
ভৈরব, মানে কিশোরগঞ্জ জেলা। তোমার বাড়ি?
আমার বাড়ি যশোর।
যশোর। এখানে তোমার আব্বা আম্মা আছে?
আমারটা দে না বেটা লাগবো, কি করবি?
কে তোমার সাথে কে থাকে?
এটা বড় করুম।
হ্যাঁ, তোমার সাথে কে থাকে?
আর কেউ থাকে না।
তুমি একাই? এ ঘুমাও কই?
বাসা
বাসা কোন জায়গায়? ঢাকা
ঢাকায় আনন্দবাজার।
আনন্দবাজার। ও, তা তোমার এদিকে কেউ দেখাশোনা করে না? তোমার আব্বা আম্মা?
আরে
তোমার আব্বা কই?
এই দেখেন, বসি আমার
হ্যাঁ, এই তো তোমার আব্বা কই?
পার্কের ভিতরে
পার্কের ভিতরে কি করে?
ফুল বেচে
ও ফুল বেচে। আর তোমার আম্মা ফুলই বেচে। ও আচ্ছা, তুমি থাকো কই?
পার্কে।
এমনি বাসা নাই আশেপাশে?
না।
ও পার্কেই ঘুমাও। ও বুঝতে পারছি।
10 টাকা দাও, 10 টাকা দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দিতে আছে, দিতে।
একটা খাবার কিনা দিবা?
কি খাবার খাইতে চাও?
খিচুড়ি।
তোর খিচুড়ি তো অনেক দাম, অন্য কিছু খাইবা?
না দুজন দে। নাহলে কাটলে কিনা দিবা?
হ্যাঁ, মুড়ি টুড়ি খাইবা? মুড়ি, ঝালমুড়ি?
না। 10 টাকা করে দাও করে।
আচ্ছা দিতাছি।
না 20 টাকা করে দাও।
না 10 টাকা করে ওই নে আপাতত।
আমরা ইয়া খামু, কাটলে খামু 20 টাকা করে।
হ্যাঁ, কাটলেচু আরে যাই।
আমরা দুজন আর 20 খাইবা।
আচ্ছা, আমি দেখি কোন জায়গায় বেছে, আয়ো যাই।
ক্যাম্পাসে।
ঠিক আছে, আয়ো যাই, তোমার দুইজনের লগে লয়ে যাইতাছে, আয়ো।